সুষ্ঠু তদন্ত করে স্বৈরাচারী শেখ হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে। যদি তাদের বিচার নিশ্চিত করা না হয়, আমরা কিন্তু এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার ভারতের সাথে আতাত করেছে বলে আমরা কিন্তু ধরে নিব। পাবলিক ম্যান্ডেট যদি হারিয়ে ফেলেন, আপনাদের কিন্তু ক্ষমতায় যে 5 মিনিটে কিন্তু আপনারা টিকতে পারবেন না। সুহেল তাজ যখন আমেরিকা বসে, সে শেখ হাসিনাকে ফোন দিয়ে বলেছিল যে আপা, এই হত্যাকাণ্ডটা থামান। শেখ হাসিনা বলেছিল, এত বেশি বুঝো না। এই শেখ হাসিনা কিন্তু সুহেল তাজকে কিন্তু হুঁশিয়ারি করে বলেছিল, গান গেয়ে তাকে, এত বড় সাইকোপ্যাথ আমার জীবনে আমি দেখি নাই, বাংলাদেশের মানুষ দেখে নাই। সে বলেছিল, গান গেয়ে বলেছিল, আমি যাকে ধরি তাকে আমি ছাড়ি না। গান গেয়ে গেয়ে তাকে সে হুঁশিয়ার করেছিল, তাকে সে সতর্ক করেছিল। তো আমরা কিন্তু সেই স্বৈরাচারকে কিন্তু দেশ থেকে উৎখাত করেছি। তো যদি এই বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তার কাছে কিন্তু আমরা এই যে অধিকার, সেই অধিকারের দাবি নিয়ে কিন্তু আমরা এসেছি। আমরা একজন দুইজনের দাবি নিয়ে কিন্তু আসি নাই। এই বিডিআররা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বিডিআররা বঞ্চিত ছিল, এবং এটা কিন্তু কোনো নির্দিষ্ট অঞ্চলের বিডিআর না, পুরো বাংলাদেশের 18,000 মানুষের যে প্রতিনিধিত্বকারী, যেই এই বাংলাদেশকে রক্ষাকারী যারা ছিল, বর্ডার গার্ড বাংলাদেশ, আমরা কিন্তু তাদের অধিকারের জন্য আমরা দাঁড়িয়েছি। অন্তর্বর্তী সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, দিনের মতো স্পষ্ট, দিনের আলোর মতো স্পষ্ট যেই বিডিআর বিদ্রোহ চক্রান্ত করে যে বিডিআর বিদ্রোহ করেছিল, সেই স্বৈরাচারী সরকার যে হত্যাকাণ্ড করেছিল, সেই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে স্বৈরাচারী শেখ হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে। যদি তাদের বিচার নিশ্চিত করা না হয়, আমরা কিন্তু এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার ভারতের সাথে আতাত করেছে বলে আমরা কিন্তু ধরে নিব। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এবং সেটা আমি একা না, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং এই যে 18 কোটি 20 কোটি মানুষ, সেই মানুষের কিন্তু এটা দাবি। সুতরাং আপনি এই মানুষের যে গণমানুষের যে দাবি, সেই দাবির পূরণ করে আপনারা যে পাবলিক ম্যান্ডেট সেটাকে রক্ষা করবেন। পাবলিক ম্যান্ডেট যদি হারিয়ে ফেলেন, আপনাদের কিন্তু ক্ষমতায় যে 5 মিনিটে কিন্তু আপনারা টিকতে পারবেন না। যেই স্বৈরাচারী সরকার এত বড় যেই আধিপত্য থাকার পরে যে টিকতে পারে নাই, সুতরাং আপনারা গণমানুষের অধিকার, গণমানুষের যে ম্যান্ডেট সেটা হারাবেন না। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। বিজিবি না বিডিআর, বিজিবি না বিডিআর, ক্ষমতা না জনতা, জনতা, জনতা।
বিজিবি না বিডিআর, বিজিবি
না বিজিবি। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।